আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ঈদ কেমন কাটলো? আশা করি ভালো কাটছে। আলহামদুলিল্লাহ আমারও ভালো কাটছে। আর ইতিপূর্বে চারা আমাদের আছে, চারা আমাদের ঈদের পরে অর্ডার হচ্ছে। যেমন কুষ্টিয়াতে চারা এক ভাই 2000 নিচে, উনি আজকে কথা বলছে। উনি চারা আগামীকালকে আমি চারা আমার বুক দেবো কুরিয়ার সার্ভিসে। আর আমাদের আশপাশেও চারা লাগাচ্ছে মরিচের চারা। আর আমার চারা আছে মরিচের চারা, দেখুন আপনারা চাইলেও চারা নিতে পারেন। মরিচের চারা ও বেগুনের চারাও আছে আমাদের। চারা আমার এই যে নেট হাউস যেটা বলে, চতুর্পাশে নেট আছে। আমার নার্সারিটা একটা পোকামাকড় ঢুকতে পারবে না, চতুর্পাশে নেট, ওপরে সাইডে চতুর্পাশে নেট আছে। যে ওদিকে আমার বেগুনের চারা হচ্ছে ওই পাশে ওগুলা। আর এর পাশে আমার এগুলো সব মরিচ। এ ঘর যেটা আছে আমার এটা পুরাটাই সব এলা মরিচ, মরিচের চারা। আপনাদের যদি চারা লাগে আমরা দিতে পারবো, আমাদের চারা রেডি আছে। আর মরিচের জাত বিজলি প্লাস 2020 চারা আছে। তারপরে সুপার হট কিছু চারা ওই পাশটা আছে। আর একটা বোধহয় ফায়ার বক্স সেটাও আছে। এই যে এটা হলো ফায়ার বক্স মরিচের চারা। আর এগুলা সব বিজলি প্লাস 2020 চারা আছে, লাগিয়ে দেওয়া যাবে। ঠিক আছে, ভালো থাকবেন।